প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির একটি নন সেনজেনভুক্ত একটি দেশ, যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় প্রচুর পরিমাণে কাজের সুযোগ। এই দেশটির নাম ইউক্রেন। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। কিভাবে আপনি ইউক্রেনের ভিসাটি খুব সহজভাবে পাবেন এবং কতদিনে পাবেন, কি কি কাজ রয়েছে এবং সুযোগ সুবিধা কি, এবং ইউক্রেনে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা ইউক্রেন যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন, এই ইউক্রেন দেশ একটি ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ায় এই দেশটি হয়েছে একটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ এবং রয়েছে অন্যান্য সেক্টরেও। প্রথমে আমি আলোচনা করব কনস্ট্রাকশন সেক্টরে দক্ষদের জন্য কি কি কাজ রয়েছে। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver এবং ক্রেন অপারেটর, তাহলে আপনি ক্রোয়েশিয়াতে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন, মোটামুটি ইংরেজিতে কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা কোনো কাজকর্ম জানেন না, কোনো অভিজ্ঞতাও নেই, তেমন পড়াশোনাও নেই, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ এবং রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া ইউক্রেনে রয়েছে এগ্রিকালচার ফার্মে প্রচুর পরিমাণে কাজের সুযোগ। ইউক্রেনে প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে আপনাদেরকে আট ঘন্টা করে প্রতিদিন বেসিক ডিউটি, সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ইউক্রেনে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে ছয়শত ইউএস ডলার পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন ছয়শত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউএস ডলার পর্যন্ত। যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। ইউক্রেনের ভিসাটি পাবেন আপনি এক মাসের মধ্যে, তার পরবর্তী পনেরো দিন টোটাল দেড় মাসের মধ্যে আপনার হবে man power clearance card, smart card. তার পরবর্তী আরো পনেরো দিন টোটাল দু মাসের মধ্যে আপনি ইউক্রেনে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এবং ইউক্রেনের ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না এবং এর জন্য ফাইল জমা করবেন বাংলাদেশে। এবং ইউক্রেনের ভিএফএস গ্লোবাল বাংলাদেশি রয়েছে। দর্শক, যারা শর্ট টাইমের মধ্যে Visa লাভ করতে চান তারা ইউক্রেনের জন্য ফাইল জমা করুন। দ্রুত Visa লাভ করে ইউক্রেন গমন করে আপনি নিজেকে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গর্বিত করুন। ইউক্রেনের Visa পাওয়ার পরে, ইউক্রেনে যাওয়ার পরে যখন কন্টিনিউ আপনি অবস্থান করবেন, কমপক্ষে একটি বছর কাজ করবেন, এক বছর কাজ করার পরে আপনি বৈধভাবে ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত যাওয়ার একটি সুযোগ আপনি পাবেন। তাছাড়া ইউক্রেনে যদি আপনি অবস্থান করেন কন্টিনিউ আট দশ বছর, তাহলে আপনি ইউক্রেনে আপনি সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং পারিবারিকভাবেও সেটেল হওয়ার একটি সুযোগ রয়েছে ইউক্রেনে। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে আপনি শর্ট টাইমে ভিসাটি লাভ করতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।